Wedding ring. Wedding ring.
বিবাহকালে বর কর্তৃক কনেকে প্রদত্ত অঙ্গুরীয়।
Unsighted. Unsighted.
অলক্ষিত, অদেখা, দেখতে বাধাপ্রাপ্ত, ব্যাহত দৃষ্টি, অদৃষ্ট, না দেখা।
Cardamom. Cardamom.
এলাচি।
Bird's-eye view. Bird's-eye view.
উপর হইতে দৃষ্ট দৃশ্য।
Barman. Barman.
মদের দোকানের পরিবেশক।
Emergency provisions. Emergency provisions.
জরুরি বিধান, জরুরি ব্যবস্থা।
Damnably. Damnably.
নরক যন্ত্রণায়।
Determinations. Determinations.
সংকল্প, নিরূপণ, নির্ণয়, দৃঢ়চরিত্র, নিরাকরণ, ঠিক, ঠাহর, মীমাংসা, কটকিনা, নিবন্ধ, নিবন্ধন।
Even if. Even if.
যদিত্ব, ত।
Elevators. Elevators.
Lift, lift, কপিকল, উত্তোলক ব্যক্তি, উত্তোলক বস্তু, উত্তোলক যন্ত্র, উত্তোলন। চলুন অনুশীলন করা যাক।
Wedding ring. Wedding ring.
বিবাহকালে বর কর্তৃক কনেকে প্রদত্ত অঙ্গুরীয়।
Unsighted. Unsighted.
অলক্ষিত, অদেখা, দেখতে বাধাপ্রাপ্ত, ব্যাহত দৃষ্টি, অদৃষ্ট, না দেখা।
Cardamom. Cardamom.
এলাচি।
Bird's-eye view. Bird's-eye view.
উপর হইতে দৃষ্ট দৃশ্য।
Barman. Barman.
মদের দোকানের পরিবেশক।
Emergency provisions. Emergency provisions.
জরুরি বিধান, জরুরি ব্যবস্থা।
Damnably.
Damnably.
নরক যন্ত্রণায়।
Determinations. Determinations.
সংকল্প, নিরূপণ, নির্ণয়, দৃঢ়চরিত্র, নিরাকরণ, ঠিক, ঠাহর, মীমাংসা, কটকিনা, নিবন্ধ, নিবন্ধন।
Even if. Even if.
যদিত্ব, ত।
Elevators. Elevators.
Lift, lift, কপিকল, উত্তোলক ব্যক্তি, উত্তোলক বস্তু, উত্তোলক যন্ত্র, উত্তোলন। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।